ওমরে ফারুক আর বয়ান শোনাবেন না, ওলামায়ে কেরাম ছাড়া কোরআন হাদিসের বয়ান শোনার আর পথ খোলা নাই। সেই আলেমদের বয়ান শুনিয়াও যাদের অন্তর সোজা হবে না, তোমার কপাল বুঝি পুড়িয়া গেল। এরে আল্লাহর বান্দারা, ভালো করিয়া বুঝো। এই আমি প্রায় মাহফিলে বলি, সরকারি যারা চাকরি করেন, বেসরকারি যারা চাকরি করেন, আপনাদের ডিউটি কত ঘন্টা জানেননি? কয় ঘন্টা? এই মনে হয় কিছু জানে না, সব বুজুর্গ হয়ে গেছে। সরকারি বেসরকারি চাকরি যারা করে 8 ঘন্টা ডিউটি, নিম্নে বেতন কত? ধরে নেন 17-15 হাজার, 20 হাজার। 8 ঘন্টা ডিউটি, 15 থেকে 20 হাজার টাকা বেতন। আবার টেবিলের নিচে কত মুক্তা পাওয়া যায়? কথা বলেন না কেন? টেবিলের নিচে কত মুক্তা। 8 ঘন্টা ডিউটি, আবার বেতন নিম্নে 20 হাজার, আবার টেবিলের নিচে কত হারাম শুকর। এইবার আমাকে আপনারা জবাব দেন, আপনাদের আশেপাশের মসজিদে ইমাম সাহেবরা কয় ঘন্টা ডিউটি করে? বলেন না কেন? এটা বলতে কষ্ট লাগে না জানেন না? ইমাম সাহেবরা মসজিদে কত ঘন্টা ডিউটি করে? 24টা ঘন্টা। বলেন বেতন কত দেন? হ্যাঁ, 5,000। শহর এলাকায় একটু বেশি হতে পারে, গ্রাম অঞ্চলে গিয়া গতকাল এক জায়গায় জিগাইলাম, কয় 2,500। ইমামের বেতন, খতিবের বেতন 3,000। 24 ঘন্টা ডিউটি, তাও আবার রিমান্ডের মতো রাখে, রিমান্ড। জহুরের নামাজে ইমাম সাহেব নাই, রাস্তায় খাড়াইয়া আসরের সময় কয়, ওই ইমাম সাহেব জহুরের সময় গেছিলেন কই? ইমাম সাহেব কয়, কে তুমি? আমি রিক্সা চালাই। তোমার এত পাওয়ার কেন? কয়, মাসে 5 টাকা বেতন দেই। এরকম বেয়াদব নাই। 24 ঘন্টা ডিউটি, বেতন 5,000, উঁচু পর্যায়ে থাকলে 10,000, তাও মাসে মাসে দেওয়া হয় না, বাকি আর বাকি। সভাপতি দেয় 100 টাকা, কথা কন না কেন? সেক্রেটারি দেয় 50 টাকা। এইভাবে খয়রাত কইরা কইরা উঠাইয়া একজন ইমাম খতিবের বেতন দিতে হয়, রিমান্ডের মতো রাখে। বলেন, এর মতো জুলুম কি দুনিয়াতে আর হতে পারে? 24 ঘন্টা ডিউটি। ইমাম সাহেবের মনে হয় একটু ওভার টাইম আছে গার্মেন্টসে, না? হ্যাঁ, দুনিয়ার সব ওভার টাইম করে, ইমামের 24 ঘন্টায় ওভার টাইম কই?
এরপর ইমাম সাহেব এই জুলুমের শিকার হইয়া কোনোদিন কেউরে গালি দিছেনি? কোনোদিন জুমায় বলছে আপনারা যদি আমার বেতন 30,000 না করেন আসরের নামাজের থেকে এই সূরাগুলো উল্টা পড়া হবে? বলছে? কোনোদিন কোন কমিটির বিরুদ্ধে মানববন্ধন করেছে? করে নাই। বরং যখনই মোনাজাত দেয় কলিজা ভরে দোয়া করে, আল্লাহ এলাকায় শান্তি দাও, অসুস্থ রোগী সুস্থ বানাও, কবরওয়ালাদের জান্নাত দাও, ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দাও। এরপরেও এই জমিনে যারা বলে হুজুরেরা খারাপ, আমি বলি তোমার 14 বংশের রক্ত সবার খারাপ। তো রক্ত ভালো না, তাড়াতাড়ি রক্তের চিকিৎসা কর, রক্তের ভিতরে ক্যান্সার ঢুকেছে। ও আমার আল্লাহর বান্দারা, ও মায়ার নবীর উম্মতেরা, কয়দিন জবানটাকে কন্ট্রোল করো। কেমনে কন্ট্রোল করবা? তাকওয়ার রশি লাগাও, আল্লাহর ভয়। আর এই তাকওয়ার ঠিকানা কোথায়? বলে ওলামায়ে কেরামের কলবে তাকওয়া, ওলামায়ে কেরামের সোহবতে তাকওয়া। আল্লাহর ওলি যারা, যাদের বয়ানে দিল নরম হয়, চোখে পানি আসে, আমল বেড়ে যায়, এমন আল্লাহওয়ালাদের কাছে যাও, দেখবা তোমার দিল সোজা হয়ে যাবে। আল্লাহর মোহাব্বতওয়ালা বান্দাদের কাছে যাও, আর আখিরাতের কথা ভাবো, মরণের কথা ভাবো। আজকে শাহীবাজারের বয়ান রাত্র 12টা পর্যন্ত মানুষ বসে বসে বয়ান শুনে। ও যুবক, আগামীকাল এই বাগান আর থাকবে না, তুমি এখন সুস্থ। বুঝাবার জন্য বলি, হতে পারে কালকে তুমি হবা হসপিটালের রোগী, না হয় এমনও যদি হয়ে যায় আল্লাহ পাক তোমাকে নিয়ে যাবেন। তুমি গিয়া বাসায় মোবাইল চালাইয়া যখন দরজা লাগায় ঘুমাবা, 10টা 11টায় আম্মু যখন ডাকবে, হঠাৎ দেখবে আওয়াজ নাই। ও বাবা, তোমার আজরাইল আসিয়া জীবনটা নিয়ে গেল। মা একটা চিৎকার দিয়া বলবে, মায়ের অন্তরে আঘাত লাগছে, মা চিল্লায় বলবে, তোরা কই আছো আয়, আমার বাবা বুঝি দুনিয়ায় আর নাই। ওই মা চিল্লায় বলবে, আমার আম্মু বলিয়া ডাক দিবে কে? আমি তো আর আম্মু ডাক শুনবো না। বাবায় টেলিফোন করবে, ইমাম সাহেব আমার সন্তান বেঁচে নাই, জানাজা না পড়ায় যাবেন না। এক দলকে বলবে তাড়াতাড়ি যা, দোকান থেকে কাফন নিয়ে আসো। আর এক দলকে বলবে বাঁশবাগানে যাও, কবর খনন করো। কাউকে বলবে গরম পানি কর গোসল দেওয়ার জন্য। ওই যে উত্তরায় মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনা, কত বাচ্চা চলিয়া গেল, আগুনে পুড়িয়া গেল। আমার জুমার মসজিদের এক মুসল্লি সেদিন দেখা, আমি বললাম ভাই, তার একটা মেয়ে বাচ্চা ওই কলেজ স্কুলে পড়ে, দুপুরবেলা মা আনার জন্য গেল।
বাচ্চা অন্য দরজা দিয়া রাস্তায় এসে দাঁড়ানো, মা আর এক গেট দিয়া ভিতরে গিয়া আটকে গেছে, আর আসতে পারে নাই। বিমানের আগুনে ঝলসে সে জায়গায় মারা গেল। ওই বাচ্চা বারবার বলে, ওই বাবা আমার আপন বন্ধুকে বললাম, ভাইজান আপনার ছেলে মেয়ের খবর কি? ওর মা তো দুনিয়ায় নাই। লোকটা কিং কর্তব্য বিমূঢ় হইয়া চোখের কোঠায় পানি, বলে হুজুর কি বলবো, বাচ্চাগুলো আমারে দেখে, কিন্তু ওই বাচ্চা ছোট মেয়েটা যে স্কুলে পড়তো, ও বারবার বলে আমি আম্মু বলে কারে ডাক দিব, আমারে আম্মুর আদর কে দিবে? ওরে আমি তো বুঝতেছি ওরা টাকা দেই, খানা দেই, পোশাক দেই, যা কিছু দেই না কেন, ওই বাচ্চাদের মনের মধ্যে একটা জ্বলন জ্বলতে আছে, ওদের কেমন যেন কিসের অভাব। টাকাও দেই, খানাও দেই, কিন্তু ওই বাচ্চাগুলো এতিমের মতো ডানে একবার তাকায়, বামে তাকায়, বলতে পারে না ওরা বা দেখি আমার সব আছে কিন্তু মা নাই, আমার মায়ের আদর থেকে আমরা বঞ্চিত। আরে একটা মা সন্তানের যে কত আপন। ও টাকাওয়ালা বাবারা, ও বৃদ্ধ বাবাজিরা, ও ব্যবসায়ী বাবারা, আজকে তুমি দেশের গ্রামের বাড়ি ছাড়িয়া ঢাকার শহরে চাকরি করো, ব্যবসা করো, তোমার মায়ের খবর জানো? এক রাতও মোবাইল না করিয়া ঘুমাইতে পারে না। কি হোক না কেন বারবার মোবাইল করে, বাবা কেমন আছো, কখন ঘুমাইবা, খানা খাইবা। ওই মা বাবার চোখের পানি। আজকে তুমি টাকার মালিক, বাড়ির মালিক, গাড়ির মালিক, ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া আমি চেয়ারে বসতে পারি না। রে বাবা, বাড়ির মধ্যে মা কত মেহমান খানা খাওয়ায়, গোশত পাকায়, কিন্তু মা নিজে খায় না। আমার সন্তান একটা আমার কিনারায় নাই। ও আল্লাহর বান্দারা, এই ময়দানে কারা জানি মা হারায় ফেলছো, কে যেন বাবারে হারায় ফেলছো। ওরে আল্লাহর বান্দারা, যার বাবা নাই তার দোয়ার দরওয়াজা একটা বন্ধ, যার মা নাই তার দোয়ার দরওয়াজা দোনোটা বন্ধ হয়ে গেছে। আর যার মা বাবা এখনো আছে, মোনাজাতের পরে বাসায় গিয়া দেখবা মা ঘুমায় না, বাবাও ঘুমায় না সন্তানের অপেক্ষায়, বারবার বলে বাবা আয়, তাড়াতাড়ি আয়, খানাও খাই নাই, তুমি আসবা বলিয়া। আজকে যার মা নাই বাবাও নাই, ও যখন দরওয়াজার কিনারায় গিয়া দাঁড়াবে, দেখবে পাশের ঘরে যখন মা আওয়াজ দেয়, তখন ওই এতিমের কলিজাটা ছিঁড়িয়া যাবে। ওর বাবা আর জীবনে দেখবে না, মাও দেখবে না। ও আমার কলিজার বাবারা, ও ছাত্র ভাই, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, ওরে আমি তোমাকে বলবো, ওই মা বাবার দোয়া ছাড়া জীবন সফল হবে না। ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ওই মা বাবারে যারা কষ্ট দিয়া কাদাইছো, ওরে আল্লাহর বান্দারা, এখনো সময় আছে, দোয়া চাও। ওই মা বাবার চোখের পানি ছাড়া তোমার জীবনের তালা খুলবে না। ও যুবক, ওই মা বাবার সাথে বেয়াদবি করিও না। যদি কোনো অন্যায় করিয়া থাকো, আল্লাহর কাছে ক্ষমা চাও, দুই ফোঁটা চোখের পানি ছেড়ে কাঁদো। তোমার মতো কত যুবক তাকায় দেখো, স্কুলে কলেজে পড়িয়াও নামাজ ছাড়ে না। তুমি নিজেরে জিজ্ঞাসা করো, তুমি কেন পারো না? তোমার মতো সন্তান রাস্তায় গাড়ি চালায়, নামাজ ছাড়ে না, বলো বাবা তুমি কেন নামাজ পড়তে পারো না? তোমার মতো কত যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, পাঁচ বেলার নামাজ পড়ে। ও বাবা গাড়ি চালায়, ড্রাইভার, নামাজ পড়ে, বলো তুমি কেন পারো না? ও ব্যবসায়ী বাবারা, আপনার মতো কত ব্যবসায়ী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আপনি কেন পারবেন না? ও চাকরিজীবী বাবারা, আপনার মতো কত চাকরিজীবী চাকরিও করে, নামাজ পড়ে, আপনি কেন পারবেন না? ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা কত বোন এখনো আছে পর্দা করে, নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে, মোবাইলে সময় নষ্ট করে না, একটা সন্তানকে আদর্শওয়ালা বানানোর মেহনত করে। ও আম্মা জানেরা, বোনেরা, আপনারা কি পারেন না সন্তানটাকে আদর্শওয়ালা বানানোর মেহনত করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, স্বামীর মাল হেফাজত করবেন এবং মোবাইল থেকে দূরে থাকবেন। যদি আল্লাহ কবুল করে, এখনো সময় আছে, তওবা করেন। আমি শুরুতেই বলেছিলাম, জানি না কার আবু জাহালওয়ালা কপাল, জানি না কার কপালটা ওমরওয়ালা কপাল। ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনারা তো জানেন এই দুনিয়াতে আল্লাহর এক বড় দুশ্মন ফেরাউন, তার স্ত্রীর নাম আসিয়া। এই এত বড় বেঈমানের ঘরে থাকিয়া আসিয়ার মতো বান্দি জান্নাতি হইয়া কবরে চলে গেছেন। নবীজি বলেন, আসিয়ার সাথে আমি মুহাম্মদের সাথে জান্নাতে বিবাহ হবে। ও পর্দার আড়ালের মা, আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না। আপনি যদি নামাজ পড়েন, পর্দা করেন, আপনার স্বামী অনেক খুশি হয়ে যাবে, আপনাকে বাধা দিবে না। এখনো বলবো, আল্লাহর কাছে দুই ফোঁটা চোখের পানি ছাড়িয়া গোপনে গোপনে বলেন, আমার আল্লাহকে বলতে থাকেন, হে মালিক, আর বেপর্দায় চলবো না, নামাজ ছাড়বো না, মোবাইলে সময় নষ্ট করব না, স্বামীর মাল হেফাজত করব, সন্তানটাকে আদর্শওয়ালা বানানোর মেহনত করব। ও আমার বৃদ্ধ বাবাজি, যুবক বাবারা, মনে মনে আমার আল্লাহকে বলো, হে আল্লাহ, আমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়া যদি নবীর সুন্নত অনুযায়ী নামাজ পড়ে, আলেম ওলামার পরামর্শ নিয়ে চলে, শিক্ষকের দোয়া নিয়ে চলে, আমি কেন পারবো না? আজকে থেকে তওবা করো, আল্লাহকে বলো, আল্লাহ আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির তরিকা আদর্শে চলবো। আর মা বাবার সাথে বেয়াদবি হয়ে থাকলে গোপনে গিয়া ক্ষমা চাইও। মা বাবার কাছে ক্ষমা চাইলে সম্মান কমে যাবে না। শিক্ষকের সাথে বেয়াদবি যদি হয়ে থাকে ক্ষমা চাইও, শিক্ষকের কাছে ক্ষমা চাইলে সম্মান যাবে না। ও যুবক, ঘরে গিয়া মাকে বলবা, মা আজকে শাহী মহল্লার দিকে ওয়াজ মাহফিলে গেলাম, কত যুবকের দেখলাম চোখে পানি, আমার চোখে কেন পানি আসে নাই? মা, মনে হয় আল্লাহ বেজার হয়ে গেছে। মা, আমি তোমার সাথে অনেক বেয়াদবি করেছি, আজকে তওবা করে আসছি, আর বেয়াদবি করব না। তুমি আমার মাথায় হাত দিয়া দোয়া করে দাও। ও যুবক, যদি মাকে বলতে পারো, দেখবা মায়ের চোখে পানি। মা কান্না করে বলবে, বাবা আয়, আয়। মাথায় হাত দিয়া ডাক দেবে, ও আরশে আজিমের মালিক, আমার কলিজার সন্তানটাকে তুমি কবুল করিয়া নাও। মা যদি মাথায় হাত দিয়া দোয়া করে, আবার আরশে আজিমে কবুল। ও যুবকেরা, বাবারে পাইলে দোয়া চাও, মা বাবার দোয়া ছাড়া কপাল খুলবে না। গুনার থেকে আল্লাহর কাছে তওবা করো। জবানের দ্বারা গুনাহ করব না, চোখের দ্বারা গুনাহ করব না, হাতের দ্বারা গুনাহ করব না, ওলামায়ে কেরামের খেদমত করব। আলেম হতে না পারলেও আলেমের দিল থেকে মোহাব্বত করব। আল্লাহর কোরআনটা সিনায় লাগাবো, তেলাওয়াতের চেষ্টা করব। ও আল্লাহর বান্দারা, তওবা করার যদি অন্তরে নিয়ত থাকে, মুনাফেকি না থাকে, খাঁটি অন্তরে তওবা করলে আমার মাওলা কুদরতের দ্বারা কবুল করে নেবেন। তওবার নিয়ত যাদের আছে, মুনাফেকি নাই, আল্লাহর মোহাব্বতে তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। যুবক বাবারা, আজকে এই শাহী মহল্লার আমার যুবকেরা কত মেহনত করিয়া আজকে এই আয়োজন করলেন। এরা যদি চাইতো একটা নাচ গানের প্যান্ডেল সাজাবে, পারতনি? কিন্তু ওরা নাচ গানের প্যান্ডেল সাজায় নাই। আমার এই কলিজার যুবকদের কিয়ামত পর্যন্ত, মরণ পর্যন্ত এই দ্বীনের খেদমতের জন্য কবুল করেন, বলেন আমিন। আল্লাহ সবাইকে কবুল করেন, আরো জোরে বলেন। ভাইরা আমার, আল্লাহ পাক এই যুব সমাজকে দ্বীনের জন্য কবুল করেন। আপনারা সার্বিকভাবে সহযোগিতা করবেন না ইনশাআল্লাহ? আমি বলছি, আলেম হতে না পারলেও আলেমদের দোয়া নিয়ে চলবেন, আলেমদের সহযোগিতা করবেন, রাজি আছেন ইনশাআল্লাহ? মসজিদ, মাদ্রাসা, ওলামায়ে কেরাম, এদের দোয়া নেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। আর আমি তো আপনাদের পাশেই থাকি, এখানে আগে অনেক আসতাম, এখন তার সময় হয় না, ব্যস্ত থাকি। তো এই এলাকায় মাদ্রাসা, মসজিদ, যত ওলামায়ে কেরামের সুযোগ পেলে একটু সহযোগিতা করবেন, দোয়া নিবেন, এটা আপনার জীবনের হেদায়েতের জরিয়া হয়ে যাবে। আর পাশে আমি থাকি প্রতি মাসের দ্বিতীয় শুক্রবার, ওখানে সারা রাত আমি বসে থাকি, ইজতেমা হয়, সারা দেশ থেকে অনেক আল্লাহর বান্দারা আসেন প্রতি মাসের দ্বিতীয় শুক্রবার ইংরেজি মাসের। আপনাদের দাওয়াত, ইনশাল্লাহ যাবেন। মাগরিবের পরেই আমি ওখানে বয়ান করি প্রত্যেক মাসের দ্বিতীয় শুক্রবার। এবং ওলামায়ে কেরাম যারা যায় তাদেরকে আলাদাভাবে আমরা আবার এশার নামাজের পরে ওখানে আলাদা মজলিস হয়, বসি। যাবেন, মোহাব্বত রাখবেন, এতে কি ক্ষতি না লাভ? যদি মনে করেন ক্ষতি, তো জীবনে আলেমের থেকে 1000 কিলোমিটার দূরে থাকবেন, তখন টের পাবেন লাভ না ক্ষতি। আর সহযোগিতা করবেন। এ জমিনে এখন মাদ্রাসা বন্ধের চক্রান্ত চলতেছে। আল্লাহ দুনিয়ার সব দ্বীনি সহি মাদারেসগুলোকে আল্লাহ কবুল করেন।